নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, MATHsmashers চ্যানেলে সবাইকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে আমরা যে অঙ্কের অনুশীলন করছিলাম সেখান থেকে আজকে জ্যামিতির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বৃত্ত সংক্রান্ত উপপাদ্যের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি। তো অঙ্কটা বহু ক্ষেত্রেই দেখা গেছে মাধ্যমিক পরীক্ষায় বিগত বছরগুলিতে এই ধরনের কনসেপ্টের অনেক ধরনেরই অঙ্ক এসছে। তো আমরা এই অঙ্কটা করলে আশা করছি আমরা তোমরা যদি এর কনসেপ্টটা বোঝো, এই ধরনের যে কোনো অঙ্ক টু মার্কস বলো বা ওয়ান মার্কস বলো, যেগুলো এমসিকিউ শূন্যস্থান দেখা যায়, ঠিক আছে, সেই অঙ্কগুলো করতেও তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। তো যারা মাধ্যমিকের ওয়েস্ট বেঙ্গল বোর্ড ফলো করছো বা যারা টেন্থ স্ট্যান্ডার্ডে সিবিএসসি আইএসসি বোর্ডও ফলো করছো, তো তাদের জন্য অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা কিভাবে অঙ্কটা অ্যাপ্রোচ করব। তো কি বলেছে, প্রদত্ত চিত্রে ও কেন্দ্রীয় বৃত্তের O P perpendicular to A B। এবিটা এখানে কি? এবিটা একটা জ্যা, কিন্তু এইটা নাইনটি ডিগ্রি আছে, ওকে। তো যদি এবি ইকুয়াল টু ছ সেমি হয়, অর্থাৎ পুরোটা কিন্তু ছ সেমি, এখান থেকে এই অবধি পুরোটা কত সেমি? ছ সেমি, ঠিক আছে। এবং পিসি ইকুয়াল টু দুই সেমি হয়, পিসিটা কি? পি বিন্দুটা কি? যেটা ও কেন্দ্রীয় বৃত্ত থেকে এ বির ওপর পারপেন্ডিকুলার ড্র করে বৃত্তের পরিধিতে এসে সি বিন্দুতে ছেদ করে। তো এইটুকু পিসিটা এটা কিন্তু দুই সেমি, ঠিক আছে, এটা কিন্তু দুই সেমি। তো হলে তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? এখানে ব্যাসার্ধ দেখো ছবি থেকে দেখা যাচ্ছে ও এ, ও বি আর ও সি, এই তিনটেই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। এইটা কিন্তু ভালো করে তোমাদের পর্যবেক্ষণ করতে হবে। ও এ, ও বি আর ও সি তিনটেই কিন্তু ব্যাসার্ধ। এখানে বৃত্তের ব্যাসার্ধ দেখো, বৃত্তের ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ ইকুয়াল টু লিখতে পারি ও এটাও যেরকম ব্যাসার্ধ, ও বিটাও যেরকম ব্যাসার্ধ, ও সিটাও কিন্তু ব্যাসার্ধ। এখন দেখো একটা বৃত্ত সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারে, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য যে chapter number three West Bengal বোর্ডের গণিত প্রকাশ বইয়ে আছে, তো সেখানে একটা উপপাদ্য আছে, কেন্দ্র থেকে যদি একটা জ্যায়ের ওপর লম্ব দূরত্ব যেটা হয় সেটা কিন্তু পারপেন্ডিকুলার যেটা টানা হয় সেটাই লম্ব দূরত্ব হয়, এবং সেটা জ্যাটার কিন্তু একদম মিডিল পয়েন্ট বা মধ্যবিন্দুতে এসে ছেদ করে। তাহলে এখানে আমি কি এইটা বলতে পারি যে এখানে ও যেটা এপি, পিটা যেহেতু mid point, A P equal to P B, কারণ পি হচ্ছে মধ্যবিন্দু। কার মধ্যবিন্দু? কার মধ্যবিন্দু? জ্যায়ের মধ্যবিন্দু, এ বির মধ্যবিন্দু, পিটা এ বি এর মধ্যবিন্দু, ঠিক আছে। তাহলে আমরা যদি A P equal to P B হয় তাহলে এপিটা কত হবে? এপিটা হবে এ বি বাই টু, ঠিক আছে, এপি বা এটাকে পিবিও বলতে পারো। এবি বাই টু মানে কত? ছয় বাই দুই ইকুয়াল টু কত হবে? তিন সেমি। ওকে, তাহলে কোনটা তিন সেমি বেরিয়ে গেল? এইটুকুটা আমাদের কিন্তু তিন সেমি বেরিয়ে গেল, এটা তিন সেমি, এটা তিন সেমি, ঠিক আছে। তাহলে যদি আমরা ভাবি এইভাবে, তো ওসিটা আবার এখানে দেখো ওসিটা তো ব্যাসার্ধ, ওসিটাকে ধরে নাও আর, ব্যাসার্ধটাকে আমি আর হিসেবে ধরছি। তাহলে ওসি যদি আর হয়, ওসিটা আর হয়, আবার পিসি বলে দিয়েছে কত? পিসি বলে দিয়েছে দুই সেমি, তাহলে এটা দুই সেমি, ওসিটা আর সেমি, তাহলে ওপি কত হবে? ওপি হবে কি হবে? ওপিটা ওসি বিয়োগ পিসি, ওসিটা কত আর, পিসিটা কত দুই, এত সেমি হবে অ্যাকর্ডিং টু our assumption, বা আমরা যেভাবে ধরে নিয়েছি। দেখো তাহলে খুবই সিম্পল, যেহেতু পিটা মধ্যবিন্দু, কেন মধ্যবিন্দু? কেন্দ্র থেকে লম্ব টানা হয়েছে, লম্ব ওরা বলে দিয়েছে জ্যায়ের ওপর, তাহলে এটা যদি টোটালটা ছয় সেমি হয় তাহলে এটা তিন সেমি, এটা তিন সেমি। আবার ওপিটা আর মাইনাস টু, কারণ ও এ আর, ওবি আর, ওসি আর, আর পিসিটা ওরা দুই সেমি বলে দিয়েছে। তাহলে কি হবে? ওসি ওপি যে দৈর্ঘ্যটা হবে তাহলে আর মাইনাস টু হবে। এবার দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ নিই, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ কারণ লম্ব বলে দিয়েছে, তাহলে ওপিবি হতে পিবিও হতে পিবিও হতে কি পাচ্ছি? কি পাচ্ছি? লম্ব স্কোয়ার ওপি স্কোয়ার প্লাস ভূমি কোনটা পিবি ইকুয়াল টু অতিভুজ কোনটা ওবি স্কোয়ার, কারণ এটা পিথাগোরাসের উপপাদ্য, এটা আমরা কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে। এই চ্যাপ্টারে যত অঙ্ক আছে সেখানে কিন্তু পিথাগোরাসের উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। তো ও এ, ওবি আর ওসি। এখন দেখো তোমরা যদি এইটাও নিতে পি এ ও, এই সমকোণী ত্রিভুজ নিলেও যা হতো, পিবিও নিয়েছি আমি, পিবিও হতে পাই ওপি স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার অতিভুজ। তাহলে এখানে মানগুলো বসিয়ে দাও। ওপি মানে কত? ওপি মানে আর মাইনাস টু, পিবি মানে কত? পিবি মানে তিন সেমি, ওবি মানে কত? ওবি মানে আর। দেখো এই কিন্তু সুন্দর একটা সম্পর্ক আমাদের চলে এলো, এখান থেকে আর বার করা কিন্তু কোনো অসুবিধেই হবে না। অঙ্কটা তোমরা বুঝতে বুঝতে নোটও করে নাও, যদি নোট করতে অসুবিধা হয় ভিডিওটা পজ করে নোট করে নেবে। তো এরপরে কি হবে দেখো, তো দেখো আর মাইনাস টু হোল স্কোয়ারকে আমরা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙি তাহলে A square minus two A B minus B square plus B square. তাহলে এ মানে R, two A B, two into R into two plus two square plus B square. এবার থ্রি স্কোয়ার মানে নাইন আর পিবি স্কোয়ার মানে আর, কারণ আরটা ওবি স্কোয়ার মানে আর, ও এ ওবি আর ওসি তিনটেই ব্যাসার্ধ তাই আর। এখন এই সম্পর্ক থেকে কি পাচ্ছি? R square minus four R plus nine ফোর আর, এইটা four plus nine equal to R square. দেখো কি হলো, R square A square two A B, two A B মানে two dot R dot two, তাহলে minus four R plus B square মানে টু স্কোয়ার মানে চার, আর ওটা এখানে আছে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে nine equal to R square. তাহলে দেখো আর আর বোথ সাইডে কেটে যেতে পারে, কারণ ওই আর স্কোয়ারটা যদি বাঁ দিকে আসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি হবে আমাদের minus four R plus thirteen equal to zero. ঠিক আছে, তাহলে এবারে আমাদের কত হবে, আমি নিচের পোর্শনটা মুছে নিচ্ছি, আশা করি তোমরা নোট বানিয়ে নিয়েছো অলরেডি। তো এবারে দেখো কি হবে, ফোর আরটাকে আমি যদি এই দিকে নিয়ে যাই minus four R equal to minus thirteen লিখতে পারো, বা four R equal to thirteen লিখলেও হবে। তো তোমরা যদি এটাকে ডান দিকে আনো মাইনাস হবে, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে four R equal to thirteen, তাহলে আর ইকুয়াল টু কত হবে থার্টিন বাই ফোর। ঠিক আছে, তাহলে এটাকে ডিভাইড করলে কত হবে থ্রি, এটাকে ডিভাইড করলে তিন চারে বারো, টেন, তাহলে চার দুগুণে আট, চার পাঁচে এত সেমি। ঠিক আছে, তাহলে বৃত্তের ব্যাসার্ধটা কিন্তু খুব সুন্দর করে বার হয়ে গেল। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা কমেন্ট করে জানিও। এছাড়াও এই ধরনের বাকি অঙ্কগুলো এই কনসেপ্ট থেকে তোমরা প্র্যাকটিস করবে। তো প্র্যাকটিস চালিয়ে রাখো। ভিডিওটা ভালো থাকলে প্লিজ শেয়ার করো বন্ধুদের মধ্যে, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিও।